তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ও আজকের ভিডিও ও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো দেখো, তোমরা কিন্তু এসআইআর এর ফর্ম সবাই ফিল আপ করেছো, কিন্তু তোমাদের এসআইআর এর ফর্ম কি সঠিক জায়গায় জমা পড়েছে? মানে তোমরা যে বিএলওর কাছে যে ফর্মটা জমা দিয়েছো সেটা কি BLO আদৌ জমা করেছে নাকি এখনও পর্যন্ত করেনি, বা ফর্মটা স্ট্যাটাস কী, সেটাই দেখাবো তোমাদের আজকের ভিডিওতে। খুব সহজে কিন্তু তোমাদের কাছে তোমাদের যদি মোবাইল বা একটা কম্পিউটার থাকে, বা তুমি যারা সাইবার ক্যাফেও না তাদেরকেও বলছি, সাপোজ ধরো তোমাদের কাছে কেউ এসে বললো জিনিসটা যে আমি আমি তো ফর্ম জমা করেছি, তা আমার জমা হয়েছে কি হয়নি, সেটা দেখেও কিন্তু খুব সুন্দরভাবে তোমরা একটা ইনকাম করতে পারো। এটা ছোট্ট একটা ইনকাম, পাঁচ দশ টাকা কুড়ি টাকা জানায় নাও। তো এই প্রসেসটা আজকে পুরো দেখাবো। আমি যে প্রসেসটা দেখাচ্ছি এটা আমি কম্পিউটারে দেখাচ্ছি, তোমরা চাইলে সেমভাবে মোবাইলের মাধ্যমে এই প্রসেসেই তোমরা বের করতে পারো। চলো বেশি দেরি না করে শুরু করি। তো তোমরা কিন্তু সবার প্রথমে তোমাদের যে ভোটের ওয়েবসাইট আছে, ভোটারের ওয়েবসাইটে চলে আসবে। চলে আসার পর তোমাদের যেরকম লগ ইন করতে হয় লগ ইন করে নেবে। লগ ইন করে নেওয়ার পর এই জায়গাটা দেখো, তোমাদের যে লেখা আছে ফিল এলিমিনেশন ফর্ম, এই জায়গাটা তোমরা ক্লিক করবে। এটা কিন্তু আমি কম্পিউটারে করছি, তোমরা চাইলে মোবাইলের মাধ্যমে করতে পারবে। তো এই জায়গাটা চলে আসবে। আসার পরে তোমাদের এই সিলেক্ট স্টেটে ক্লিক করবে, করে তোমাদের যে স্টেট সেটা করে নেবে। তো আমার তো ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। করে এবার যেই ভোটার কার্ডটা তোমরা জমা করেছো, মানে যেই ফর্মটা তোমরা জমা করেছো, ওটা কি জমা হয়েছে কি হয়নি সেটা তোমাদের চেক করতে হবে। সেটা কিভাবে করবে, এইখানে তোমাদের ভোটার নাম্বার লিখতে হবে। তা দেখতে পেরেছো, আমি কিন্তু এখানে তোমাদের একটা ভোটার নাম্বার দিয়ে সার্চ করলাম। এবার সার্চ করার পর যদি তোমাদের এরকম করে ইলেকশন নাম ফার্ম মানে এগুলো যদি আসে তোমাদের, ঠিক আছে, তাহলে বুঝে নেবো তোমাদের কিন্তু ফর্ম এখনও পর্যন্ত সাবমিট হয়নি, মানে তোমাদের ফর্মটা এখনও পর্যন্ত জমা পড়েনি। এবার দেখো, কথাটা হচ্ছে BLO যারা, তারা তো তোমাদের ফর্ম নিয়েছে, নেওয়ার পর যে সঙ্গে সঙ্গেই সাবমিট হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। হয়তো তোমরা ফর্ম সাবমিট করেছো, করার পর ভাবছো যে আমার এখন ফর্মটা হয়নি কেন এরকম দেখাচ্ছে, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। BLO নিয়ে গেছে মানে সাবমিট ঠিক করে দেবে ওরা, একটু সময় দিতে হবে ওদেরকে, একসাথে অনেকগুলো ফর্ম জড়ো করে ওটা সাবমিট করবে। তো যাই হোক, এইভাবে যদি দেখায় তোমাদের কিন্তু ফর্ম সাবমিট হয়নি, তার মানে। এবার তোমাদেরকে আমি অন্য একটা ভোটার কার্ড দেখাচ্ছি যেটা তোমাদের অলরেডি সাবমিট হয়ে গেছে অনলাইনে, মানে অফলাইনে ফর্ম জমা করার পরে সেটা সাবমিট হয়ে গেছে। সেটা কীরকম দেখাবে সেটা একবার দেখায়। তো বন্ধুরা দেখো, তোমাদের যখনই না সাবমিট হয়ে যাবে, সাবমিট হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু ঠিক এখানে কিন্তু যে তোমাদের ফোন নাম্বার দেওয়ার জায়গাটা, ওই জায়গাটায় তোমাদের ফোন নাম্বার অটোমেটিক ফিল থাকবে, ওটিপি দেবে। ওটিপি দেওয়ার পর কিন্তু এই লেখাটা তোমাদের চলে আসবে।
এই লেখাটা তোমাদের চলে আসবে, ঠিক আছে? এখানে কি লেখা আছে একবার দেখে নাও। Your form has already submitted, if you wish to update the details contact your B L O. মানে তোমার ফর্ম কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে, তুমি যদি এখন চাও তোমার বিএলওর সাথে কথা বলে নিতে পারো। তো যাদের এটা সাবমিট হয়ে যাবে, মানে তোমাদের BLO যদি সাবমিট করে দিয়ে থাকে তোমাদের ফর্মটা, তাহলে তোমরা এই নাম এইখানে এরকম লেখা আসবে, আর যাদের সাবমিট হবে না তাদেরটা লেখা আসবে না, সিম্পল জিনিস। তো এটা একটা ছোট্ট আপডেট ছিল, যাদের চিন্তা থাকে যে আমার ফর্ম কি সাবমিট হয়েছে কি হয়নি, তো তাদের জন্য একটা সিম্পল ব্যাপার, ঠিক আছে, অন্য কিচ্ছু না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।